আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে, তাই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। কেননা আজকের ভিডিওতে এমন একটি জায়গা দেখাবো যেটি ছোট বড় অনেক পাহাড় ও সবুজের সমারোহে ভরপুর। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। গত মে মাসে আমার খুবই কাছের এক চাচার আমন্ত্রণে ওনার শ্বশুরবাড়ি গিয়েছিলাম দাওয়াত খেতে। এই দাওয়াতটি অন্য সব দাওয়াত থেকে একটু আলাদা, কারণ এ দাওয়াতে খাওয়া দাওয়া তো হবেই, সে সাথে ঘুরে দেখব সবুজের সমারোহ ও নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য। বরাবরের মতো আজকেও আমার ভ্রমণ সঙ্গী বাপ্পি মামার সাথে যাচ্ছি রনি চাচার শ্বশুরবাড়ি খিরামে। এটি ফটিকছড়ি উপজেলার অন্যতম সুন্দর একটি ইউনিয়ন। গ্রীষ্মের দুপুর, রোদে পড়ে বাইকে করে যাচ্ছিলাম শুধুমাত্র প্রকৃতিটা যেন মন ভরে উপভোগ করতে পারি। গ্রামের মনোরম পরিবেশে আঁকাবাঁকা রাস্তা হয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। পরিবেশটাও ভালোই উপভোগ করছিলাম। এভাবে চলতে চলতে আমরা ফটিকছড়ি গ্রামের কাছাকাছি আসতেই প্রকৃতি যেন আমাদের সুস্বাগত জানিয়েছে এক পশলা বৃষ্টি দিয়ে। যে রোদে এতক্ষণ পড়ে যাচ্ছিলাম সে রোদ যেন মেঘের আড়ালেই নিমিষেই হারিয়ে গেল। যাই হোক, কি আর করা, আগন্তুক হয়ে রাস্তার পাশে একটি বাড়িতে নিজেদেরকে বৃষ্টি থেকে রক্ষা করলাম। সে সাথে বাড়ির কর্তা ব্যক্তি নিজেই আমাদের সাদরে গ্রহণ করলেন। এই জন্যেই আতিথেয়তার জন্যে আমাদের চট্টগ্রামের মানুষের বিশেষ খ্যাতি রয়েছে। কিছুক্ষণ অপেক্ষা শেষে আবারও রওনা হলাম আমাদের গন্তব্যে। গাড়ি চলা শুরু করা মাত্রই আবারও বৃষ্টির দেখা। তবে একটা বারের জন্যেও কোনো বিরক্তি কাজ করছিল না, কেননা বৃষ্টির জন্যে প্রকৃতি যেন আরও বেশি সবুজে সবুজে ভরপুর হয়ে গিয়েছে। আপনারা প্রকৃতি উপভোগ করতে করতে খিরাম সম্পর্কে অল্প কিছু তথ্য আপনাদের জানাই।
খিরাম হল ফটিকছড়ি উপজেলার সর্বপূর্বে অবস্থিত। উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় ২১ কিলোমিটার। খিরাম ইউনিয়ন ফটিকছড়ি উপজেলার আওতাধীন ২১ নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম উপজেলা ফটিকছড়ি থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের ২৭৯ নং নির্বাচনী এলাকা, চট্টগ্রাম ২ এর অংশ। এটি প্রেমপুর, মগঘাটা, পশ্চিম খিরাম ও জঙ্গল খিরাম এই চারটি মৌজায় বিভক্ত। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। একে একে আমাদের সাথে সব অতিথিও চলে এলো। বিশ্বাস করেন, খিরামের এই গ্রামের মনোরম দৃশ্য নিজ চোখে না দেখলে কখনোই মন ভরবে না। ভিডিওর মাধ্যমে প্রকৃতির আসল রূপ কখনোই দেখানো সম্ভব না, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আমাদের খাবারের আয়োজন করা হলো বাড়ির ছাদে। চারপাশে সবুজের সমারোহ, প্রাকৃতিক হাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি ও মাটির ঘ্রাণ, সব মিলিয়ে অন্যরকম এক গ্রামীণ পরিবেশ। এমন পরিবেশে খাবার খাওয়া যায় শান্তিতে। আমাদের জন্য কত কি আয়োজন, আলহামদুলিল্লাহ। খাবার শেষ করতেই বিকেল হয়ে এলো। ছাদে দাঁড়িয়ে আশপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম। এরই সাথে খুদে ফুটবলারদের দেখলাম ফুটবল খেলছে। গুড়ি গুড়ি বৃষ্টির সাথে এত সুন্দর সবুজ মাঠে ফুটবল খেলা দেখে লোভ হচ্ছিল মাঠে নামার, কিন্তু সম্ভব হলো না। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শৈশবের স্মৃতিচারণ করছিলাম বাপ্পি মামা এবং বাড়ির কিছু ছোট ভাইদের সাথে। আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। সে সাথে আমার পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।